আজকে আমরা কিছু মজার অঙ্ক বলতে এমন কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব যেখানে আমাদের হারিয়ে যাওয়া সংখ্যাটি নির্ণয় করতে হবে। তো আমরা যখন বিভিন্ন রকম কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছি, তো আমরা এই ধরনের কোয়েশ্চেন আমরা দেখতে পাই এবং এই ধরনের কোয়েশ্চেনকে আমরা সাধারণত জেনারেল ইন্টেলিজেন্স বা GI কোয়েশ্চেন এবং Reasoning কোয়েশ্চেন রূপে চিনে থাকি। তো আজকে আমরা এই ধরনের কোয়েশ্চেন কীভাবে সমাধান করতে হবে সেটা নিয়ে আলোচনা করবো। তো পুরো ভিডিও দেখবে, কোনো মতো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে জিনিসটা কিন্তু ভালো করে বুঝতে পারবে না। তো চলো শুরু করি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কোয়েশ্চেন দেওয়া রয়েছে এবং এই কোয়েশ্চেনের এখানে দেওয়া রয়েছে জিজ্ঞাসা চিহ্ন। আমাদের এইখানকার হারিয়ে যাওয়ার সংখ্যাটি আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এই কোয়েশ্চেনটি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শেষের দিকে কিছু বেশ অঙ্ক দেওয়া রয়েছে, মজার মজার অঙ্ক, এবং সেখানে আমাদের হারিয়ে যাওয়া সংখ্যাগুলো নির্ণয় করতে বলছে। তো প্রথমে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের যে মজার অঙ্কগুলো দেওয়া রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব, কারণ যারা স্টুডেন্ট রয়েছে, ছাত্রছাত্রী রয়েছে, তাদের জানাও খুব দরকার, ঠিক আছে? তোমাদের সুবিধার্থে আমি সেই পৃষ্ঠাটার একটা ছবি স্ক্রিনে দিয়ে রাখলাম, ঠিক আছে? তো এখানে 5-এর এ এখানে রয়েছে 1, 1/2, 3/2, এখানে 2, 2/3, 8/3, এখানে 3, এখানে 19/3, এইখানে রয়েছে জিজ্ঞাসা চিহ্ন। এখানকার সংখ্যাটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমে দেখবো এই 3/2 থেকে আর 1 থেকে কিভাবে 1/2 আসছে, ঠিক আছে? তো আমরা প্রথমে যাচাই করে দেখবো যে 3/2 থেকে 1 বিয়োগ করে 1/2 আসছে কিনা। তো 3/2 থেকে আমরা 1 বিয়োগ করব, তো এখানে লসাগু কত হবে? 2 হবে। তাহলে 3 মাইনাস 2 একে 2, তাহলে কত হবে? 3 থেকে 2 বাদ দিলে কত হবে? 1, 1-এর 2, ঠিক আছে? তাহলে 1-এর 2 চলে আসলো, 3/2 থেকে 1 বিয়োগ করে 1-এর 2 চলে আসলো। ঠিক একই প্রসেসে আমরা দেখবো যে 8-এর 3 থেকে 2 বিয়োগ করে 2-এর 3 আসছে কিনা। তো 8-এর 3 থেকে আমরা বিয়োগ করব 2, তাহলে লসাগু হবে কত? 3 হবে। এখন এখানকার 8 বসে গেল, আর 3 দুগুণে 6, তো 8 থেকে 6 বাদ দিলে হয়ে যাবে 2, তাহলে 2/3। তো একই প্রসেসে এখানে 2 আর 3 চলে আসলো। তাহলে সে একই প্রসেস, একই পদ্ধতি এখানেও অ্যাপ্লিকেবল হবে। অর্থাৎ আমরা 19-এর 3 থেকে আমরা 3 বিয়োগ করে দিব। তো 19-এর 3 থেকে আমরা যদি 3 বিয়োগ করি তাহলে এখানে লসাগু কত হবে? 3 হবে লসাগু। তাহলে এখানে 19 বসলো, বিয়োগ 3 ত্রিকে 9, তাহলে 19 থেকে 9 বাদ দিলে হবে 10/3, তাহলে এখানে 10-এর 3 হলো অ্যান্সার। তাহলে এখানে কি বসবে? এখানে বসবে 10-এর 3, এটা হচ্ছে অ্যান্সার। বুঝে গেল? এবার নেক্সট কোয়েশ্চেন।
এবারে 5-এর বি, 4 9 26, 9 16 50, এখানে যে 16 40, এইখানকার সংখ্যাটা আমাদের খুঁজে বের করতে হবে, আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে দেখব যে 26 আর 4 থেকে কিভাবে 9 আসছে এবং সেই পদ্ধতিতে আবার 50 আর 9 থেকে 16 আসছে কিনা, ঠিক আছে। তো 26 আর 4 থেকে কীভাবে 9 আসছে সেটা আমরা যাচাই করব। তো 26 থেকে আমরা বিয়োগ করব 4 গুণিত 2 করে, আর আমরা ভাগ করে দিব 2 দিয়ে, হ্যাঁ। তাহলে কত হবে? 26 বিয়োগ 4 দুগুণে 8 বাই 2। এখন 26 থেকে 8 বাদ দিলে কত হবে? 26 থেকে 8 বাদ দিলে হয়ে যাবে 18, 18 বাই 2, 18 কত হবে? 9। তাহলে এইভাবে 9 আসলো। এবার এই পদ্ধতিতে আবার 50 আর 9 থেকে 16 আসছে কিনা সেটা আমরা যাচাই করবো, ঠিক আছে। তো 50 বিয়োগ 9 গুণিত 2 বাই 2, তো 50 বিয়োগ 9 দুগুণে 18 বাই 2, তো 50 থেকে 18 বদল কত হয়? 32, 32 বাই 2, 32 বদল কত হয়? 16। তাহলে এই পদ্ধতিতে 16 চলে আসলো। এবারে ঠিক এই পদ্ধতিতে এবার আমরা 40 আর 16 থেকে আমাদের এই সংখ্যাটা বের করব, ঠিক আছে। তাহলে 40 বিয়োগ 16 গুণিত 2 বাই 2, তাহলে 40 বিয়োগ 16 দুগুণে কত হয়? 32 বাই 2। তাহলে কত হবে? 40 থেকে 32 বাদ দিলে হয়ে যাবে 8, 8 বাই 2, 8 মধ্যে কত হবে? 4। তাহলে 4 হলো সেই সংখ্যাটা, অর্থাৎ এখানে সংখ্যাটি হবে 4। এটা হচ্ছে অ্যান্সার, বুঝা গেলো? এবার নেক্সট কোয়েশ্চেন। এবারে দাগ নম্বর 6-এর এ, এখানে যে 2 4 20 1 5 কোয়েশ্চেন মার্ক, এখানে 3 9 90। তো আমরা প্রথমে এই 2 আর 4 থেকে কিভাবে 20 আসছে সেটা যাচাই করব, আর ঠিক একই পদ্ধতিতে আবার 3 আর 9 থেকে 90 আসছে কিনা সেটা দেখব, ঠিক আছে। তো প্রথমে আমরা 2 আর 4 থেকে কিভাবে 20 আসছে সেটা দেখব, ঠিক আছে। তো এখানে রয়েছে 2, তো এই 2কে আমরা 2 দিয়ে গুণ করব, যোগ করব 4কে 4 দিয়ে গুণ করে, 2কে 2 দিয়ে গুণ করবো, 4কে 4 দিয়ে গুণ করবো আর যোগ করে দিব। তাহলে কত হবে? 2 দুগুণে 4 যোগ 4 4 16। এখন 4 আর 16 যোগ করলে হয় 20, তাহলে 20 চলে আসলো। এবার আমরা দেখব যে 3 আর 9 থেকে এই পদ্ধতি ব্যবহার করে 90 আসছে কিনা, ঠিক আছে। তো এখানে 3 রয়েছে, তাহলে আমরা 3কে 3 দিয়ে গুণ করব, যোগ 9 রয়েছে, 9কে 9 দিয়ে গুণ করব, তাহলে কত হবে? 3 ত্রিকে 9 যোগ 9কে 9 দিয়ে গুণ করলে হয়ে যাবে 81, আর 9 আর 81 যোগ করলে হবে 90, তাহলে 90 চলে আসলো, ঠিক আছে। তাহলে আমরা এই পদ্ধতি ব্যবহার করে আমরা 1 আর 5 থেকে এখানকার সংখ্যাটা আমাদের নির্ণয় করব। তাহলে এখানে 1 আর 5 রয়েছে, তাহলে আমরা 1কে 1 দিয়ে গুণ করব, যোগ 5কে 5 দিয়ে গুণ করব, তাহলে 1কে 1 দিয়ে গুণ করলে হবে 1, 5 5 25, 1 আর 25 কত হবে 26। তাহলে এখানকার সংখ্যাটা কত হবে 26। বোঝা গেল? এবারে নেক্সট কোয়েশ্চেন। এবারে 6-এর বি, এখানে যে 1 2 9 4 5 question mark 2 3 35। তো আমরা প্রথমে এই 1 আর 2 থেকে কিভাবে 9 আসছে, 1 আর 2 থেকে কিভাবে 9 আসছে সেটা আমরা দেখব। তারপরে আমরা ওই পদ্ধতি অ্যাপ্লাই করে 2 আর 3 থেকে 35 আসছে কিনা সেটা দেখব। তারপরে আমরা এখানকার সংখ্যাটা 4 আর 5 থেকে নির্ণয় করব, ঠিক আছে? তো এখানে 1 আর 2 রয়েছে, তো আমরা করব কি 1-এর কিউব করব আর 2-এর কিউব করব। তো 1-এর কিউব অর্থাৎ 3টা 1 গুণ করতে হবে, অর্থাৎ 1 গুণ 1 গুণ 1 যোগ 2 গুণ 2 গুণ 2, ঠিক আছে? 1-এর কিউব অর্থাৎ 3টা 1 গুণ করতে হবে, 2-এর কিউব অর্থাৎ 3টা 2 গুণ করতে হবে। তো 1-এর কিউব অর্থাৎ 1 গুণ 1 গুণ 1 অর্থাৎ 1 হবে, আর 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 1 আর 8 যোগ করলে কত হবে? 1 আর 8 যোগ করলে হয়ে যাবে 9। তাহলে আমরা 9 পেয়ে গেলাম। ঠিক এই পদ্ধতি অ্যাপ্লাই করে 2 আর 3 থেকে 35 আসছে কিনা সেটা আমরা দেখব। এখানে 2 রয়েছে, তাহলে 2-এর কিউব করব যোগ 3-এর কিউব, ঠিক আছে? তো 2-এর কিউব কত হবে? 3টা 2 গুণ করলে আমরা পেয়ে যাব 8, আর 3-এর কিউব আমরা 3টা 3 গুণ করব, ঠিক আছে? তাহলে 3 3 9, 3 9 27, তাহলে 27। এখন 8 আর 27 কত হবে? 35। তাহলে আমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করে 4 আর 5 থেকে আমরা এখানকার সংখ্যাটা নির্ণয় করব, ঠিক আছে? এখানে 4 আর 5 রয়েছে, তাহলে আমরা করবো কি 4-এর কিউব যোগ 5-এর কিউব। তা 4-এর কিউব মানে 3টা 4 গুণ করতে হবে, 4 গুণ 4 গুণ 4, 5-এর কিউব অর্থাৎ 3টা 5 গুণ করতে হবে, 5 গুণ 5 গুণ 5। তো 4 4 16 আর 4 16 64 যোগ 5-এর কিউব অর্থাৎ 3টা 5 গুণ করতে হবে, তো 5 5 25, 5 25 125। এখন 64 আর 125 যোগ করে হবে 189। তাহলে এখানকার সংখ্যা কত হবে? 189, 189। বুঝা গেল? এবার নেক্সট কোয়েশ্চেন। এবারে দাগ নম্বর 7-এর এ, এখানে রয়েছে 7 8 3 29 4 7 3 19 5 6 question mark 31। তো আমরা এই 7 8 3 থেকে কিভাবে 29 আসে এবং সেই পদ্ধতি ব্যবহার করে 4 7 3 থেকে 19 আসছে কিনা আমরা দেখব। তারপরে সেই পদ্ধতি ব্যবহার করে আবার এখানকার সংখ্যাটা আমরা নির্ণয় করব, ঠিক আছে? তো আমরা প্রথমে করব কি, এই 29 থেকে 8 বিয়োগ করব, 29 থেকে 8 বিয়োগ করব আর ভাগ করব আমরা 7 দিয়ে, ঠিক আছে। তো 29 থেকে 8 বাদ দিলে কত হবে? 29 থেকে 8 বাদ দিলে হয়ে যাবে 21। 21কে আমরা ভাগ করবো 7 দিয়ে, তো 7 করে পড়লে কতবার 21 হয়? 3 বারে। তাহলে এখানকার 3 সংখ্যাটা চলে আসলো। ঠিক এই পদ্ধতি ব্যবহার করে আমরা দেখব যে 19 আর 7 আর 4 থেকে 3 আসছে কিনা, ঠিক আছে। তো 19 থেকে আমরা বিয়োগ করব 7 আর ভাগ করবো কত দিয়ে? 4 দিয়ে। তাহলে 19 থেকে 7 বাদ দিলে হয়ে যাবে 12, 12 বাই 4। এখন 4 করে পড়লে কতবার 12 হয়? 3 বারে, তাহলে 3 চলে আসলো। তাহলে এই পদ্ধতি এবার আমরা 31, 6 আর 5-এর ক্ষেত্রে আমরা ব্যবহার করব, ঠিক আছে। তাহলে 31 থেকে আমরা বিয়োগ করব 6 আর ভাগ করবো আমরা কত দিয়ে? 5 দিয়ে, ঠিক আছে। তাহলে 31 থেকে 6 বাদ দিলে হয়ে যাবে 25, 25 বাই 5, 5 এগো পড়লে কতবার 25 হয়? 5 5 25। সুতরাং এখানকার হারিয়ে যাওয়া সংখ্যা হচ্ছে 5। বোঝা গেল? এবার নেক্সট কোশ্চেন। এবারে দাগ নম্বর 7-এর বি, এখানে হচ্ছে 4 2 1 7 5 3 3 12 6 7 জিজ্ঞাসা চিহ্ন, এখানে 39। তো আমরা প্রথমে যাচাই করে দেখব যে 4 2 7 থেকে কিভাবে 1 আসে, আর সেই পদ্ধতি ব্যবহার করে 5 3 12 থেকে 3 আসছে কিনা। যদি চলে আসে তাহলে আমরা এর ক্ষেত্রে অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো এখানে রয়েছে 4 আর 2, তো আমরা 4 গুণিত 2 করব, 4 গুণিত 2 বিয়োগ 7। তো 4 দুগুণ কত হয়? 4 দুগুণ হয়ে যায় 8 বিয়োগ 7, 8 থেকে 7 বাদ দিলে হয় 1, তাহলে 1 চলে আসলো। তাহলে এই পদ্ধতিটা আমরা এই ক্ষেত্রে অ্যাপ্লাই করব। তাহলে এখানে 5 আর 3 গুণ করব, 5 গুণিত 3 বিয়োগ 12, ঠিক আছে। তাহলে 3 5 15 বিয়োগ 12, তো 15 থেকে 12 বাদ দিলে কত হয়? 3, তাহলে 3 চলে আসলো। ঠিক এই পদ্ধতি এবার এর ক্ষেত্রে অ্যাপ্লাই করবো, অর্থাৎ 6 7 আর 39 ক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করব। তো এখানে 6 আর 7 গুণ করব, 6 গুণিত 7 বিয়োগ 39, তো 6 7 42 বিয়োগ 39, তো এখন 42 থেকে 39 বাদ দিলে কত হয়? 3, তাহলে এইখানকার সংখ্যাটা কত হবে? 3। এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এবার নেক্সট কোশ্চেন। এবারে দাগ নম্বর 8, এখানে যে 10 12 9 15 এই চারটা সংখ্যা থেকে হিসাব করে 4 এসেছে, ঠিক আছে। এখানে রয়েছে 16 12 20 28, এই চারটা সংখ্যা থেকে হিসাব করে 12 এসছে। এখানে 15 11 16 23 থেকে হিসাব করে এখানে কোন সংখ্যাটা আসবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা করব কি, এই 15 থেকে 12 বিয়োগ করব আর 10 থেকে 9 বিয়োগ করব, তো 4 আসছে কিনা সেটা দেখব, ঠিক আছে। তো 15 থেকে আমরা 12 বিয়োগ করব আর যোগ করে 10 থেকে 9 বিয়োগ করব, 10 থেকে 9 বিয়োগ করব। তো 15 থেকে 12 বাদ দিলে কত হয়? 3, আর 10 থেকে 9 বাদ দিলে হয়ে যায় 1, তাহলে 3 আর 1 কত হয়? 4। তাহলে 4 চলে আসলো। এবারে এই 4টা সংখ্যা থেকে 12 আসছে কিনা সেটা দেখব। তো এই পদ্ধতিটাই আমরা অ্যাপ্লাই করবো এখানে, ঠিক আছে? এই পদ্ধতিটা আমরা এর ক্ষেত্রে অ্যাপ্লাই করব। তো 28 থেকে 12 বিয়োগ করব, 28 থেকে 12 বিয়োগ করব, যোগ করব 16 থেকে 20 বিয়োগ করব, ঠিক আছে? 16 থেকে 20 বিয়োগ করব। তাহলে 28 থেকে 12 বাদ দিলে কত হবে? 28 থেকে 12 বাদ দিলে হয়ে যাবে 16, আর 16 থেকে 20 বাদ দিলে কত হবে? -4, ঠিক আছে? এখন 16 থেকে 4 বাদ দিলে কত হবে? 12। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে পদ্ধতিটা ব্যবহার করে আমরা 4 পেলাম, সেই পদ্ধতি ব্যবহার করে আমরা এখান থেকে আবার 12 পেয়ে গেলাম। তাহলে এই পদ্ধতিটাই এর ক্ষেত্রে আমরা ব্যবহার করব। তো আমরা করব কি, 23 থেকে 11 বাদ দিব, ঠিক আছে? তো 23 থেকে 11 বাদ দিব আর যোগ করব 15 থেকে 16 বিয়োগ করে, 15 থেকে 16 বিয়োগ, ঠিক আছে? তো 23 থেকে 11 বাদ দিলে কত হবে? 23 থেকে 11 বাদ দিলে হয়ে যাবে 12, আর 15 থেকে 16 বাদ দিলে হয়ে যাবে -1। এখন 12 থেকে 1 বাদ দিলে কত হবে? 11, ঠিক আছে? তাহলে এখানকার সংখ্যাটা কী হবে? এখানকার হারিয়ে যাওয়ার সংখ্যাটা হবে 11, ঠিক আছে? এবারে নেক্সট কোয়েশ্চেন। এবারে কোয়েশ্চেন হচ্ছে 7 * 1 = 64 এবং 3 * 9 = 144 হলে 5 * 6 সমান কত? তো আমরা কিভাবে করব? তো আমরা প্রথমে দেখব যে 7 আর 1 থেকে কিভাবে 64 আসছে, ঠিক আছে? তো 7 আর 1 যোগ করব, যোগ করে স্কোয়ার করে দিব। তো 7 আর 1 যোগ করলে কত হবে? 8, তাহলে 8-এর স্কোয়ার, 8-এর স্কোয়ার অর্থাৎ 8কে 8 দিয়ে গুণ, ঠিক আছে? তাহলে 8 8 64। এবারে আমরা এর ক্ষেত্রে আমরা এই পদ্ধতিটা ব্যবহার করে দেখব যে 144 আসছে কিনা। তো এখানে 3 আর 9 রয়েছে, তো 3 + 9 এর স্কোয়ার, তো 3 আর 9 যোগ করলে কত হবে? 12 এর স্কোয়ার, ঠিক আছে? এখন 12 এর স্কোয়ার অর্থাৎ 12কে 12 দিয়ে গুণ, তো 12 12 গুণ করলে 12কে 12 দিয়ে গুণ করলে হয়ে যায় 144, 144 চলে আসলো, ঠিক আছে? তাহলে এই পদ্ধতিটাই আমরা এর ক্ষেত্রে অ্যাপ্লাই করব। তাহলে এখানে 5 আর 6 রয়েছে, তাহলে 5 যোগ 6 এর স্কোয়ার, তো 5 আর 6 কত হয়? 11, 11 এর স্কোয়ার অর্থাৎ 11কে 11 দিয়ে গুণ, ঠিক আছে? তো 11কে 11 দিয়ে গুণ করলে কত হবে? 121। তাহলে এটা হবে অ্যান্সার, বুঝা গেল? এটা হচ্ছে অ্যান্সার। এবারে নেক্সট কোয়েশ্চেন, যদি 84 যোগ 72 সমান 45 এবং 73 যোগ 41 সমান 43 হয়, তবে 94 যোগ 72 সমান কত আমাদের নির্ণয় করতে হবে।
তো 84, 72 এগুলো হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। ঠিক একই মতন করে 73, 41 হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। ঠিক একই মতন করে 94, 72 হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এবং এই 4 হচ্ছে একক স্থানীয় সংখ্যা আর 8 হচ্ছে দশক স্থানীয় সংখ্যা। তো আমরা করব কি, দশক স্থানীয় সংখ্যা থেকে একক স্থানীয় সংখ্যা বিয়োগ করে দেবো, ঠিক আছে? এটা একক, এটা দশক, তো দশক থেকে একক বিয়োগ করব। তো 8 থেকে 4 বিয়োগ করলে আমরা কি পাবো? 4 পাবো। আর এখানে একক দশক, তো দশক থেকে একক বিয়োগ করবো, অর্থাৎ 7 থেকে আমরা 2 বিয়োগ করবো, তো আমরা পাবো 5। এখন এই 4 আর 5 মিলে 45, ঠিক আছে? এবারে এই পদ্ধতিটা আমরা এখানে অ্যাপ্লাই করে দেখবো যে 43 আসছে কিনা। তো এখানে এটা একক, এটা দশক, তাহলে 7 থেকে 3 বিয়োগ করব, তাহলে কত পাবো? 4। এটা একক, এটা দশক, তাহলে 4 থেকে 1 বিয়োগ করবো, তাহলে পেয়ে যাবো 3। তাহলে 4 আর 3 থেকে আমরা পেয়ে গেলাম 43, ঠিক আছে? ঠিক এই পদ্ধতিটা এবার এর ক্ষেত্রে অ্যাপ্লাই করব। তো এটা একক, এটা দশক, তো 9 থেকে 4 বিয়োগ করব, তাহলে পেয়ে যাব 5। আর 7, এটা একক, এটা দশক, তো 7 থেকে আমরা 2 বিয়োগ করব, তাহলে পেয়ে যাব 5। 5 আর 5 মিলে কত হবে? 55। এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? তো আশা করি আজকের ক্লাসটি অনেকটা ভালো লেগে হবে, কিছু বুঝে হবে, কিছু শিখে হবে। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যদি ফেসবুক থেকে দেখা হয় তাহলে অবশ্যই ফলো করে রাখবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ, রাখছি।